Good morning, কেমন আছেন সবাই? আজকে অনেক দেরি করে ঘুম থেকে উঠেছি, কারণ এতদিন ঘোরাঘুরির জন্য ঠিকভাবে ঘুমোতেই পারিনি। জম্মু কাশ্মীরে এসে আমরা ভালোভাবেই রেস্ট নিচ্ছি। এতদিন ঠিকভাবে ঘুমই হয়নি ঠান্ডার জন্য আর ঘোরাঘুরির জন্য। জম্মু কাশ্মীরে এসে আজকে অনেকদিন পর সবাই খুব ভালোভাবে ঘুমিয়ে নিয়েছি। এরপর ঘুম থেকে উঠে আমরা হোটেলে গিয়েছি নাস্তা করার জন্য। নাস্তা করেই বের হয়ে গেলাম, একটু বাইরে ঘুরে দেখছিলাম আর শপিং মল খুঁজছিলাম। বেবিদের একটা দোকান দেখেই এই দোকানটাতে ঢুকলাম, ঢুকে দেখলাম এখানে কি কি আছে। এরপর ওখান থেকে বের হয়ে আমরা আবার হাঁটছি, বাইরে ঘুরছি, ছবি তুলছি, ভিডিও করছি।
ওই বড় গাছ থেকে। এদিকে এদিকে। আরোহী ফুল নিচ্ছে আপনাদের আরোহী।
আর ওইদিকে দেখতে পাচ্ছেন একজন বসে আছে, উনি আমাদের দিকে একটু পরপর তাকিয়ে তাকিয়ে হাসছে আর গান গাচ্ছে। এরপর আমরা সামনের দিকে এগিয়ে গেলাম। গিয়ে দেখি পানিপুরি, ইন্ডিয়া এসেছি আর পানিপুরি খাবো না তা তো কখনো হয়ই না, তাই সাথে সাথে টেস্ট করে দেখলাম। এই পানিপুরির পানিগুলো কিন্তু অনেক ঠান্ডা ছিল, ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু খুবই ভালো লেগেছে। যদিও পানিপুরির সাথে আমাদের দেশের ফুচকার একদমই তুলনা করা যাবে না, কারণ আমাদের দেশের ফুচকা যে মজা, আর আমাদের ফুচকার মধ্যে কতগুলো ইনগ্রিডিয়েন্টস দেয়া থাকে, আর এই পানিপুরির মধ্যে পানি ছাড়াই তো কিছু থাকে না, এজন্য আমাদের ফুচকাই খেতে সব থেকে বেশি মজার।
এরপর একটু সামনে এসে দেখি অনেক চিপস, চানাচুর, এখানে আরো অনেক কিছু ছিল, বাদাম, বুট, আরো অনেক কিছু। তো আমরা এইগুলো নিলাম। আর এই যে ছোট ছোট তিলের এগুলো কি, এটার নামও আমি জানি না। আর চিপস নিয়েছি আমি আমার জন্য। তো এগুলো খেতে খেতে হোটেলের দিকে চলে যাচ্ছিলাম, দুপুরে খাওয়া খেতে হবে, এখনো ফ্রেশও হয়নি। এই যে আমি এগুলো খাচ্ছি, এগুলোর নামটা কি আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন কিন্তু। তবে এগুলো কিন্তু অনেক মজা ছিল, অনেক মিষ্টি ছিল। তারপর আমরা হাঁটতে হাঁটতে একটা পার্কে চলে আসলাম। এখানে শুধু একটা পার্ক না, এখানে অনেকগুলো পার্ক ছিল। পার্ক দেখে আরোহী খুবই খেলতে চাচ্ছিল। তারপর এখানে ঢুকে কিছুক্ষণ বসলাম, আর ও খেলছিল, দেখছিলাম, ভিডিও করছিলাম ওকে। ওকে এত আনন্দ করে খেলতে দেখে আমার মন চাচ্ছে আমি নিজেই উঠে বসে যাই। এখানে খেলতে খেলতে অনেকটা সময় পার হয়ে গিয়েছে, তাই আর বেশি সময় নষ্ট করলাম না, বের হয়ে গেলাম আমরা পার্ক থেকে। যেহেতু দুপুর হয়ে গিয়েছে, এখন আমরা ফ্রেশও হইনি, খাওয়াও খাইনি, তাই তাড়াতাড়ি করে হোটেলের দিকে চলে গেলাম।
এরপর হোটেলে এসে সবার আগে আমি তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিলাম। তারপর বাকিরা যখন ফ্রেশ হচ্ছিল তখন আমি বারান্দায় বসে বসে কমলা খাচ্ছিলাম। আর এই কমলাগুলো সাইজে কিন্তু অনেক বড় আর অনেক মিষ্টি। এই কমলাগুলো আমরা কাশ্মীর থেকে আসার সময় নিয়ে এসেছিলাম। আর ঘ্রাণটা যে কি ভালো লাগছে। তারপর দুপুরে খাওয়া খাওয়ার জন্য বের হয়ে গেলাম। এই যে দেখুন, ওই পার্কটাতে চলে এসেছি। এখানে কতগুলো ফুল গাছ, এখানে সব রকমের ফুল আছে মনে হচ্ছে আমার। প্রত্যেকটা ফুল দেখতে এত সুন্দর লাগছে। আমার কিন্তু ফুল অনেক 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 বেশি পছন্দ। আর এই যে দেখুন, এখানে এত বড় একটা গাছ দেখতে পাচ্ছেন, এটা কি গাছ জানেন? এটা হচ্ছে আমলকি গাছ। এখানে এত পরিমাণে আমলকি পড়েছিল রাস্তায়, বাগানে, মানে কি বলবো, মন চাচ্ছিল যেন সব কুড়িয়ে নিয়ে যাই, কিন্তু সব তো সম্ভব না। কিছু কিছু আমলকি খাওয়ার জন্য ফ্রেশ দেখে নিয়ে নিলাম আমি আর আম্মু। আমরা একদম পুরো বাচ্চাদের মতো আমলকি কুড়ানো শুরু করে দিয়েছিলাম ওখানে ঢুকেই। কোনটা ছেড়ে কোনটা নিব, পরে বললাম যে না, এতগুলো নেওয়া সম্ভব না, তাই ফ্রেশ ফ্রেশ দেখে কয়েকটাই নিলাম।
আমি না ছোটোবেলায় এগুলোতে উঠতে অনেক বেশি ভয় পেতাম। আমার আম্মু আমাকে জোর করে উঠাতে পারতো না। আমার কাছে মনে হতো যেন আমি যদি পড়ে যাই, আমার যদি হাত পা ভেঙে যায়। তো আর বেশিক্ষণ দাঁড়ায়নি, এক একজন খিদে পুরো পাগল হয়ে যাচ্ছিল, তাই তাড়াতাড়ি করে হোটেলে চলে গিয়েছি খাওয়া খাওয়ার জন্য।
I love you.
Thank you.
<laughs> যাও।
অনেক সুগার আছে তো। আপনারা দেখেছেন আমার।
বাই, চলে যাও।
আমি চলে যাচ্ছি।
বাই বাই, আল্লাহ হাফেজ। দেখো তোমাকে welcome জানানোর জন্য ও বসে আছে। হাই।
হোটেলে যাওয়ার সময় এখানে একটা দোকান দেখলাম, এখানে অনেক রকমের বাদাম ছিল, তো কিছু বাদাম কিনে নিলাম, আরও অনেক কিছু নিয়েছি। খাওয়া খেয়ে হোটেলে গিয়ে রাতে আপনাদেরকে সবকিছু দেখাবো। এখানে এসেও খাবারের জন্য বসে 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 অপেক্ষা করতে হচ্ছে শুধু সবাইকে। ফাইনালি আমাদের খাওয়া চলে আসলো। আমরা রাইস নিয়েছি আর চিকেন নিয়েছি, আর সাথে ছিল ওই গ্রিন সসটা, যেটা সব হোটেলেই দেয়া হয়। তবে আমার কাছে গ্রিন সসটা এত বেশি একটা ভালো লাগে না। এটা আমি ফার্স্ট খেয়েছিলাম থাইল্যান্ডে, ওখানে খেতে খেতেই আমার মন ভরে গিয়েছে। এখন আর এটা কেউ দিলেও তেমন একটা বেশি খাই না।
এরপর হোটেলে চলে আসলাম, এসে আমি একটু নেল পলিশ লাগালাম। আমার কাছে এই কালারের নেল পলিশটাই অনেক বেশি সুন্দর লাগে। এই যে আমার হাতে এখানে কি হয়েছে নিজেও জানি না, কেমন ফুলে আছে আর অনেক চুলকাচ্ছে এখানে। তো যাই হোক, সবাই মুভি দেখছিল আর আমি একটু ভিডিও করছিলাম। এই শলগুলো এত সুন্দর আর পরার পর এত সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন কিন্তু। দুটোই সেম ছিল, শুধু কালারটা ডিফারেন্ট ছিল। আর এই শলগুলো আমাকে বেশি সুন্দর লাগছে নাকি আমার বোনকে বেশি সুন্দর লাগছে, কাকে বেশি সুন্দর লাগছে অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্ত। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমার ফেসবুক পেজে লাইক ফলো দিবেন। আল্লাহ হাফেজ।